হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। Lakshmi Bandar প্রকল্পে বিরাট ঘোষণা। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকা থেকে বেড়ে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো এই যে টাকা পাড়ার সিদ্ধান্ত, এই টাকা আপনারা কবে থেকে ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন বা কবে থেকে এই বাড়তে পারে টাকা, তার যে সময়, সেই তারিখটা কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এখন বর্তমান সময়ে মহিলাদের জন্য রয়েছে একটি বড় ধরনের প্রকল্প রাজ্য সরকারের। এই প্রকল্পে একের পর এক কিন্তু বিভিন্ন রকম আপডেট আপনারা পেয়ে থাকেন। তো দেখুন, এই ক্ষেত্রেই একটা বড় কিন্তু ইনফরমেশান আমরা পাচ্ছি, যেখানে বলা হয়েছে যে এক হাজার থেকে এক লাফে আড়াই হাজার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট মহিলাদের জন্য। তো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কীভাবে বিরাট আপডেট দেওয়া হয়েছে সেটা দেখে নিন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসন্ন, আর তার আগেই মহিলা ভোটারদের জন্য বড়সড় সুখবর আসতে চলেছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বারোশো এক হাজার থেকে এক লাখে আড়াই হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও রাজ্যের পূর্ণাঙ্গ বাজেটে এই নিয়ে কোনো ঘোষণা হয়নি, তবে নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক দিতে পারেন। তো দেখুন, বলা হয়েছে এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো অর্থ বৃদ্ধি হয়নি, তবে রাজ্য সরকারের বাজেট বইয়ে প্রকল্পটির উল্লেখ ছিল এবং জানানো হয়েছে যে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধাভোগী। তপশিলি জাতীয় উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা পান, সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পান। ভোটের আগে বাড়তে পারে ভাতা, আসবে আড়াই হাজার টাকা। নির্বাচন বিশেষজ্ঞদের মতে ভোটের ছয় মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করতে পারে রাজ্য সরকার। সম্ভবত দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এই সংক্রান্ত ঘোষণা আসতে পারে। তো দেখুন, এখানে যে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, সেখানে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদিও এই বাজেটে কোনো রকম টাকা পয়সা বাড়ার কথা হয়নি, যদিও মনে করা হচ্ছিল বাড়বে, কিন্তু হয়নি। তো এর ক্ষেত্রেই এই বাজেটে না বাড়ার পর এই লক্ষ্মীর ভাণ্ডার আগামী ভোটের আগেই, আগামী ভোটের ছ মাসের আগে মানে আগস্ট মাসের দিকে, সম্ভবত দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে বা এর সংক্রান্ত কিছু খবরাখবর দিতে পারে। তো তারপর এখানে দেখছেন যে বিষয়, এখানে দেখতে পারবেন যে বিজেপির মহিলা সমৃদ্ধি যোজনা রাজ্যে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তো দেখুন, রাজ্যে রাজ্য সরকার চ্যালেঞ্জ করতে পারে এই মহিলা সমৃদ্ধি যোজনা নিয়ে। রাজনৈতিক মহলে জোর জল্পনা, বিজেপির মহিলা সংক্রান্ত প্রকল্পের পাল্টা দিতে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হতে পারে। দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি মহিলা সমৃদ্ধি যোজনার আওতায় প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং জয়ের পর সেই প্রতিশ্রুতি পূরণ করেছে। ফলে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে বিজেপি এই ইস্যুতে সুবিধা নিতে পারে। তাই রাজ্য সরকারও প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়ার কথা ভাবছে।
নারী ক্ষমতায়নে লক্ষ্মীর ভাণ্ডার ভোটের আগে কি হবে? দেখুন, ভোটের আগে কি হবে নারী মানে মহিলাদের জন্য। তো এখানে বলা হয়েছে রাজ্যে রাজ্য বাজেটে বাজেট পুস্তিকায় বলা হয়েছে নারী ক্ষমতায়নের ক্ষমতায়নের জন্য রাজ্য একাধিক প্রকল্প বাস্তবায়ন করেছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পগুলি লক্ষ লক্ষ মহিলার জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। ভবিষ্যতে আরও সুবিধা দেওয়ার পরিকল্পনা রয়েছে। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে বড় চমক দেবে রাজ্য। আগামী মাসগুলিতে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘোষণা আসতে পারে। মাসিক ভাতা আড়াই হাজার টাকায় উন্নত হলে এটি দেশের সর্বোচ্চ মহিলা অনুদান প্রকল্পগুলির একটি হবে। বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতির পাল্টা হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। তো বন্ধুরা, যে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার যে আপনারা হাজার টাকা বারোশো টাকা পাচ্ছেন, এটা যদিও বাড়ার কথা ছিল কিন্তু এখনও পর্যন্ত যেহেতু বাড়েনি, তো এবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগামী আগস্ট মাসের দিকে কিন্তু ঘোষণা হতে পারে। হয়তো টাকা বাড়ার আপনাদের ঘোষণা হতে পারে, কারণ ঘোষণা বলতে গেলে এর আগেই যেহেতু বাজেটে টাকা বাড়ার কথা আপনারা জান মানে জেনেছেন, আমরাও কিন্তু আপনাকে জানিয়েছি বিভিন্ন নিউজ পোর্টাল থেকে। কিন্তু যদিও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়নি সরকারের তরফ থেকে, তবে ভোটের ছ মাস আগেই এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে পারে, কারণ ভোটের আগেই কিন্তু প্রচার শুরু হয়ে যাবে ছ মাসের আগে এবং তখনই লক্ষ্মীর ভাণ্ডারের একটা চমক দেখা যেতেই পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম কবে থেকে এই প্রকল্পের টাকা আসতে পারে বা কবে থেকে চালু হতে পারে, সে সম্ভাব্য একটা ডেট যেটা ইতিমধ্যে প্রতিবেদন আমরা পেয়েছি। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ইনফরমেশন চ্যানেল থেকে সমস্ত পাওয়ার জন্য।